নমস্কার বন্ধুরা, সুতপার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে একটা সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে অসাধারণ লাগবে। আমার চ্যানেলে নতুন বা পুরনো বন্ধুদের কাছে অনুরোধ রইল, রেসিপিটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই নিরামিষ পনিরটা বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার এই পনিরটাকে ছোট ছোট টুকরো আকারে আমি কেটে নেব। পনিরগুলো ছোট টুকরো আকারে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই নিরামিষ পনিরটা বানানোর জন্য আমি একটা পেস্ট তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে প্রায় আট থেকে দশটা গোটা কাজু নিয়ে নিলাম। এর মধ্যে দু চামচ চার মগজ নেব, আর এখানে কিছু আদার টুকরো আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এটাকে একটু জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো, দিয়ে প্রায় দশ মিনিট পর একটা মিহি পেস্ট তৈরি করব। আর পনিরে দেব বলে একটা ছোট সাইজের আলু এরকম ডুমো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে নিলাম। কড়াটা গরম হলে এর মধ্যে দুই থেকে আড়াই চামচ সাদা তেল গরম করতে দেব। এই রান্নাটায় আপনারা সর্ষের তেলটা অ্যাভয়েড করবেন। তেলটা গরম হয়ে গেছে। এবার পনিরগুলো ভাজার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর পনিরগুলো ভাজার সময় খুব অল্প পরিমাণ নুন আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এই রেসিপিটার জন্য পনিরগুলো লাল করেই ভাজতে হবে। দেখুন পনিরগুলোর মধ্যে লালচে রং চলে এসছে। এবার পনিরগুলো তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। কড়ার ওই তেলের মধ্যে এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় অল্প নুন আর হলুদ দিয়ে আলুগুলো আমি হালকা লাল করে ভেজে তুলে নিলাম।
কড়ার ওই তেলের মধ্যেই একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা আর অল্প সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার ফোড়নটা আমি একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একদম রেডি হয়ে গেছে। এবার পনিরের জন্য আমি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা সবটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ সময় ধরে কষাতে থাকব। বেশ কিছুক্ষণ সময় ধরে কষানোর পর যেহেতু এর মধ্যে কাজু বাদাম আর চারমগজ আছে সেজন্য দেখতেই পাচ্ছেন কড়ার মধ্যে কিন্তু লেগে লেগে আসছে। এবার ওই মশলার বাটি ধোয়া জল আমি এর মধ্যে অল্প অল্প করে দিতে থাকবো আর ভালো করে কষাতে থাকবো। আর কষানোর সময় এর মধ্যে আমি অল্প লাল লঙ্কার গুঁড়ো, একদম অল্প হলুদ, অল্প জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সবটা আবার খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আর যে বাকি জলটা ছিল সেটা মশলার মধ্যে দিয়ে আবারও খুব ভালো করে আমি কষাতে থাকলাম। তারপর এক চামচ চিনি আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে আরেকবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব। নিয়ে সবার শেষে একটু রং হওয়ার জন্য এর মধ্যে অল্প আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার এই যে গ্রেভিটা আমি তৈরি করেছি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা সম্পূর্ণ গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু গ্রেভিটার মধ্যে কাজু বাদাম আছে, খুব তাড়াতাড়ি গ্রেভিটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে, সেই জন্য আরও অল্প পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে সবটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য কড়াটা ঢেকে দেব।
কিছুক্ষণ পর ফিরে এসছি। কড়ার ঢাকনা তুললে দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আলুটা একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে মিশিয়ে দেব। পনিরটা আলু আর গ্রেভির সঙ্গে খুব ভালো করে হালকা হাতে মিশাতে থাকবো। দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটাই শুকনো আছে, সেই জন্য এর মধ্যে ছোট এক বাটি পরিমাণ জল আমি আবার অ্যাড করব। গ্রেভির মধ্যে জলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গ্রেভির সঙ্গে আলু আর পনিরটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো রেখে আবারও পাঁচ মিনিটের জন্য আমি কড়াটা ঢেকে দেব। আবারও কিছুক্ষণ পর ফিরে এসেছি। কড়ার ঢাকনা তুললে দেখুন নিরামিষ পনিরের তরকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সবটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে কিছুটা শাহি গরম মশলা ছড়িয়ে দেবো আর সবার শেষে এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দেওয়ার পর গ্যাসটা আমি অফ করে দিয়ে কড়াটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে ফিরে আসছি। এবার আমি পনিরটা একটা পাত্রের মধ্যে সুন্দর করে পরিবেশন করে নিয়ে ফিরে এসেছি। ওপর থেকে একটু গ্রেভি দিয়ে দিলাম আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল। এইভাবে এত সহজে নিরামিষ পনিরের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।